সুপ্রিয় দর্শক, আজকে আমি বোগেনবেলিয়া গাছে প্রচুর ফুল পাবার রহস্য বা কিছু সিক্রেট টিপস আপনাদের সাথে শেয়ার করব। মূলত বোগেনবেলিয়া গাছ এমন একটি ফুল গাছ যেটা দীর্ঘস্থায়ী গাছ, বহুবর্ষজীবী এবং সঠিকভাবে লালন পালন করলে তার থেকে কিন্তু আমরা প্রচুর প্রচুর ফুল পেতে পারি এবং আপনার গাছকে বিভিন্ন রঙে, মন মাতানো রঙে কিন্তু সাজিয়ে তুলতে পারে এই বোগেনবেলিয়া গাছ। আসুন এই বোগেনবেলিয়া গাছের প্রচুর ফুলের রহস্য আমি আজকে আলোচনা করি। বন্ধু, ফুল আনার ঠিক আগে অর্থাৎ পনেরো দিন কুড়ি দিন আগে আপনাকে কিন্তু বোগেনবেলিয়া গাছের গোড়া সুন্দরভাবে ভালো করে নিড়ানি দিয়ে পরিষ্কার করতে হবে এবং পরিষ্কার করার পর আপনারা বাজার থেকে দেখবেন যে সুপার ফসফেট পাওয়া যায়, খুব কম দামে সুপার ফসফেট পাওয়া যায়। সেই সুপার ফসফেট এনে আট ইঞ্চি টবে হাফ চামচ নিয়ে আপনারা গাছে ভালো করে কিন্তু গাছের ধারি ধার চারিধার দিয়ে দিয়ে দেবেন এবং চারিধার দিয়ে দিয়ে আপনারা গাছটিকে একটু ছায়াযুক্ত স্থানে রাখবেন। ছ সাত দিন থেকে দশ দিনের মধ্যে আপনারা দেখতে পাবেন গাছটির পাতা পুরো ন্যাড়া হয়ে গেছে। ভয় পাওয়ার কিছু নেই বন্ধু, গাছ কিন্তু মরে যায়নি, ওর পাতাগুলো পুরো ঝরে গেছে। এবার কিছুদিন তার পাঁচ সাত দিন পর আপনারা কিন্তু তখন প্লেন পাতলা খোলের জল, পাতলা করে খোলের জল আপনারা আপনারা সাত দিন চার থেকে পাঁচ দিন পর পর আপনারা পাঁচ ছ দিন পর, চার থেকে পাঁচ দিন পর পর তিন থেকে চারবার আপনারা প্রয়োগ করবেন। এইবার সেটা করার পর আপনারা সামান্য পরিমাণে পটাশ সার বা পটাশিয়াম বা পটাশ, লাল পটাশ বাজার থেকে কিনে আনা লাল পটাশ অথবা কলার খোসা ভেজানো জল যদি হয়, যদি বাজারে চলতি লাল পটাশ হয় তাহলে আপনারা চা চামচের হাফ চামচ, হাফ চামচের হাফ চামচ অর্থাৎ চার ভাগের এক ভাগ আপনারা সেটাকে সেটিকে টবের চারদিক দিয়ে দিয়ে ভালো করে সুন্দর করে গুলে দেবেন। এই অবস্থায় আপনারা গাছটিকে সামান্য পরিমাণে ঠান্ডা জায়গায় অল্প জল দিয়ে রেখে দিন, তাহলে কিন্তু বন্ধু আপনার সেই কাজটি কমপ্লিট হয়ে যাবে। এবার দেখবেন আপনারা যখন গাছের পাতা ঝরে যাওয়ার পর যখন কুশি বেরোবে তখন কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে কিন্তু আপনার গাছ আলো করে কিন্তু ফুলে ফুলে ভরে উঠবে। বন্ধু, এই সুন্দর ছোট্ট টিপসটি যদি আপনারা ফলো করেন, আপনারাও আপনাদের বোগেনবেলিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল পাবেন।
আরেকটি বিশেষ তথ্য হলো, আপনারা কিন্তু গাছে খুব বেশি জল দেবেন না, অর্থাৎ এই গাছ কিন্তু খুব বেশি জল দিলে কিন্তু প্রচুর পাতা ছেড়ে দেবে, গাছে কিন্তু ফুল আসবে না এবং নাইট্রোজেন জাতীয় খাবার কিন্তু আপনারা বন্ধু একে দেবেন না। এই সামান্য ছোট্ট কাজটি করে আপনারাও আপনাদের বোগেনবেলিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে পারবেন। আসুন বন্ধু, আমরাও আমাদের বোগেনবেলিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসি এই সামান্য ছোট্ট টিপসটি অবলম্বন করে। ভালো থাকবেন বন্ধু, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।